যারা একাদশী পালন করেন তারা পৃথিবীতে সুখ ও পরকালেও মুক্তি লাভ করেন এবং সমস্ত কাজে সফলতা অর্জন করেন। বিশ্বাস করুন, সফলা একাদশী পালনের মাধ্যমে আপনি যে শক্তি বের করে আনতে পারেন তা আপনার জীবনের দিক বদলে দিতে সক্ষম। আপনি কি জানেন একটি একাদশী পালন আপনার জীবনের সব বাধা দূর করতে পারে? সেই একাদশী যা আপনার জন্য সাফল্যের দরজা খুলে দিতে পারে। আসুন আজ আমরা জানব কিভাবে সফলা একাদশী পালন করে আপনি আপনার জীবনের অজানা শক্তি বের করে আনতে পারে। দুই হাজার চব্বিশ সালের শেষ একাদশী পালিত হবে আগামী ছাব্বিশে ডিসেম্বর বৃহস্পতিবার। পৌষ মাসের এই কৃষ্ণপক্ষের একাদশী পরিচিত সফলা একাদশী নামে। যারা এই একাদশী পালন করেন তারা জীবনের প্রতিটি ক্ষেত্রে সফলতা লাভ করবেন, এমনটাই বিশ্বাস। ওম নমো ভগবতে বাসুদেবা। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে। প্রিয় বন্ধুরা, যদি কোনো কারণে একাদশী পালন সম্ভব না হয় তবে একাদশীর দিনে একটি ছোট্ট বিশেষ কাজ করেও আগামী বছরের জন্য সাফল্যের আশীর্বাদ পেতে পারে। এবছর সফলা একাদশী বৃহস্পতিবারে পড়ায় এর গুরুত্ব আরও বেড়ে গেছে। তাই অবশ্যই এই একাদশী পালনের চেষ্টা করুন। যদি পালন সম্ভব না হয় অন্তত একাদশীর দিনে কিছু বিশেষ কার্য সম্পাদন করার চেষ্টা করুন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব দুই হাজার চব্বিশ সালের শেষ একাদশী অর্থাৎ সফলা একাদশী সম্পর্কে। কিভাবে পালন করবেন, কেন পালন করবেন, এই একাদশীর সঠিক সময় ও মাহাত্ম্য কি, সব গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরা হবে। আশা করি ভিডিওটি আপনাকে উপকৃত করবে। এটি একটি বিশেষ একাদশী এবং এটি পালন করতে হলে কিছু গুরুত্বপূর্ণ নিয়ম মেনে চলতে হবে। উপবাস করুন। আপনি যদি উপবাস রাখেন তবে আরও ফলপ্রসূ হবে। তবে যদি উপবাস রাখার পরিস্থিতি না থাকে অন্তত ভাত বা অন্য খাওয়া থেকে বিরত থাকুন। তামসিক খাবার এড়িয়ে চলুন। পেঁয়াজ, রসুন, মাছ, মাংস এড়িয়ে চলুন। পূজা সময় সকালে স্নান করে শ্রী বিষ্ণু এবং মা লক্ষ্মীর পূজা করুন। তুলসী পাতা দিয়ে মালা তৈরি করুন এবং শ্রীকৃষ্ণকে নিবেদন করুন। গাঁদা ফুল নিবেদন করুন। শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে হলুদ বা সাদা রঙের গাঁদা ফুল নিবেদন করুন। অতিরিক্ত ভালো ফল পাওয়ার জন্য দান করুন। আপনি যদি কোনো দরিদ্র ব্যক্তি বা দুস্থকে খাবার, বস্ত্র বা সামান্য অর্থ দান করেন তাহলে এটি বিশেষ মহিমা লাভ করবে। একাদশী ব্রত শ্রবণ করুন। সফলা একাদশীর ব্রতের মাহাত্ম্য শ্রবণ বা পাঠ করুন, কারণ এটি ব্রত সম্পূর্ণ করতে সাহায্য করবে। দুই হাজার চব্বিশ সালের সফলা একাদশীর সময়সূচি। একাদশী তিথি শুরু পঁচিশে ডিসেম্বর বুধবার রাত নয়টা সাতচল্লিশ মিনিট। একাদশী তিথি শেষ ছাব্বিশে ডিসেম্বর বৃহস্পতিবার রাত এগারোটা উনপঞ্চাশ মিনিট। যেহেতু একাদশীর উদয় তিথি বৃহস্পতিবারে, তাই সফলা একাদশী পালিত হবে ছাব্বিশে ডিসেম্বর বৃহস্পতিবার। উপবাস ভঙ্গের সময় সাতাশে ডিসেম্বর শুক্রবার সকাল নয়টা তেপ্পান্ন মিনিটের মধ্যে। প্রিয় বন্ধুরা, সমস্ত একাদশী ভগবান শ্রীহরির প্রতি নিবেদিত। এবার যেহেতু এটি বৃহস্পতিবারে পড়েছে, এটি মা লক্ষ্মী এবং দেবগুরু বৃহস্পতির জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এই বিশেষ দিনে নির্দিষ্ট উপবাস ও আচার পালন করা অত্যন্ত শুভ বলে বিবেচিত। বন্ধুরা, এই একাদশী পালনের মাধ্যমে আগামী বছরকে সাফল্যময় করতে প্রস্তুত হন। যদি আপনি সফলা একাদশী পালন করতে চান তাহলে এই দিনে উপোস রাখুন। যদি কোনো কারণে উপোস রাখা সম্ভব না হয় অন্তত ভাত বা অন্য খাওয়া থেকে বিরত থাকুন। সেই সঙ্গে তামসিক খাবার যেমন পেঁয়াজ, রসুন, মাছ, মাংস ইত্যাদি সম্পূর্ণ এড়িয়ে চলুন। সকালবেলা স্নান সেরে ভগবান শ্রী বিষ্ণু তথা শ্রীহরির পূজা করুন এবং মা লক্ষ্মীর পূজাও সম্পন্ন করুন। পূজার সময় শ্রী বিষ্ণুকে একটি তুলসী পাতার মালা নিবেদন করার চেষ্টা করুন। তবে মনে রাখবেন, একাদশীর দিনে কখনোই তুলসী পাতা ছিঁড়বেন না। একাদশীর আগের দিন তুলসী পাতা তুলে তা দিয়ে মালা তৈরি করে শ্রীকৃষ্ণকে নিবেদন করুন। পূজার সময় হলুদ বা সাদা রঙের ফুল, বিশেষ করে গাঁদা ফুল, শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে নিবেদন করুন। সন্ধ্যায় তুলসী মঞ্চে প্রদীপ দেখান এবং প্রদীপে একটি লবঙ্গ নিবেদন করুন। তবে তুলসী গাছে জল দেবেন না এবং পাতা ছিঁড়বেন না। এই দিন সম্ভব হলে কোনো দুস্থ বা দরিদ্র ব্যক্তিকে খাদ্য, বস্ত্র বা সামান্য অর্থ দান করুন। এছাড়াও সফলা একাদশীর ব্রতের মাহাত্ম্য শ্রবণ করুন বা পাঠ করুন, কারণ এটি ছাড়া ব্রত সম্পূর্ণ হয় না। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, একাদশী পালনের আগে আমাদের জানতে হবে কেন এটি পালন করা হয়। সফলা একাদশীর মাহাত্ম্য সম্পর্কে জানা প্রয়োজন। ব্রহ্মাণ্ড পুরাণে ভগবান শ্রীকৃষ্ণ মহারাজ যুধিষ্ঠিরকে এই একাদশীর মাহাত্ম্য বর্ণনা করেছেন। যুধিষ্ঠির জিজ্ঞাসা করেছিলেন, হে প্রভু, পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম, পালনবিধি এবং পূজ্য দেবতা সম্পর্কে আমার কৌতূহল মেটান। ভগবান শ্রীকৃষ্ণ তখন বললেন, হে মহারাজ, আপনার প্রতি স্নেহবশত আমি এই ব্রত সম্পর্কিত কথা বলছি, মনোযোগ সহকারে শ্রবণ করুন। এই ব্রত আমাকে যেভাবে সন্তুষ্ট করে, বহু দানদক্ষিণাযুক্ত যজ্ঞাদির মাধ্যমে আমি তেমন সন্তুষ্ট হই না, তাই এটি যথাযথভাবে পালন করা উচিত। পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী যেভাবে সমস্ত ব্রতগুলির মধ্যে শ্রেষ্ঠ, তেমনি সকল ব্রতের মধ্যে একাদশী ব্রতই সর্বোত্তম। যেমন নাগদের মধ্যে সফলা একাদশী, গরুর মধ্যে গরু, মানুষের মধ্যে ব্রাহ্মণ এবং দেবতাদের মধ্যে নারায়ণ সর্বশ্রেষ্ঠ, তেমনি একাদশী ব্রতই সর্বোত্তম। হে মহারাজ, যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয়। তারা এই পৃথিবীতে ধন ও পরকালেও মুক্তি লাভ করেন। হাজার হাজার বছর ধরে যে তপস্যার ফল পাওয়া যায় না, তা একমাত্র সফলা একাদশী রাত্রিজাগরণের মাধ্যমে সহজেই অর্জন করা সম্ভব। এই প্রসঙ্গে আমি আপনাকে একটি ঘটনার কথা বলছি। একটি সময়ের কথা, মাইস্পমত নামে এক রাজা চম্পাবতী নগরে বাস করতেন। রাজা চারজন পুত্রের পিতা ছিলেন, তবে তার জ্যেষ্ঠ পুত্র লুম্ভক সবসময় পরস্ত্রীগমন, মদ্যপান এবং অসৎ কাজে লিপ্ত ছিল। সে ব্রাহ্মণ, বৈষ্ণব ও দেবতাদের নিন্দা কর। পুত্রের এমন আচরণে রেগে রাজা তাকে রাজ্য থেকে বের করে দেন। পিতামাতা, স্ত্রী ও সন্তানদের পরিত্যক্ত হয়ে সে এক গভীর বনে প্রবেশ করল, যেখানে জীব হত্যা এবং চুরি করে জীবন ধারণ করতে থাকল। কিছুদিন পর একদিন সে নগরে প্রহরীদের কাছে ধরা পড়ল, কিন্তু রাজপুত্র হওয়ায় সে অপরাধ থেকে মুক্তি পেল। পুনরায় সে বনে ফিরে গিয়ে জীব হত্যা ও ফলমূল আহরণ করে জীবন ধারণ করতে লাগল। বনে একটি বহু বছরের পুরনো বিশাল বৃক্ষ ছিল, যা ভগবান শ্রী বাসুদেবের পদচিহ্নে দেবত্ব লাভ করেছিল। সেই বৃক্ষতলে লুম্ভক বাস কর। বহুদিন পর তার পূর্বজন্মের কোন পূর্ণ ফলস্বরূপ পৌষ মাসের দশমীর দিনে সে শুধুমাত্র ফলাদিন অতিবাহিত করল, কিন্তু রাতের অসহ্য শীতের প্রকোপে মৃতপ্রায় হয়ে রাত্রি কাটাল। পরদিন সূর্যোদয়ের সময় সে অচেতন অবস্থায় পড়ে রিল। দুপুরে তার চেতনা ফিরল এবং ক্ষুধা মেটানোর জন্য কিছু ফল সংগ্রহ করে আবার সেই বৃক্ষতলে বিশ্রাম নিতে গেল। রাত্রে খাবারের অভাবে সে দুর্বল হয়ে পড়েছে। প্রাণ বাঁচাতে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলি নিয়ে বল, হে ভগবান, আমার কি হবে? এই বলে অশ্রুপাত করতে করতে সেই বৃক্ষতলে বসে, হে লক্ষ্মীপতি নারায়ণ, আপনি প্রসন্ন হন বলে ফলগুলো নিবেদন করল। এভাবে অনাহারে ও অনিদ্রায় সেই রাতটি কাটাল। ভগবান নারায়ণ সেই পাপী লুম্ভকের রাত জাগরণ এবং ফল নিবেদনকে একাদশীর জাগরণ এবং পূজা হিসেবে গ্রহণ করলেন। অজ্ঞাতে লুম্ভক সফলা একাদশীর ব্রত পালন করল। প্রভাতকালে আকাশে একটি দেববাণী শোনা গেল, হে পুত্র, তুমি সফলা একাদশীর ব্রতের পুণ্যের প্রভাবে রাজ্য লাভ করবে। এই দেববাণী শোনার পর লুম্ভক তার দবরূপে রূপান্তরিত হোক। কিছুদিন রাজ্য সুখ উপভোগ করার পর পুত্রের হাতে রাজ্য প্রদান করে সে সন্ন্যাস আশ্রম গ্রহণ করল। মৃত্যুকালে সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেল। হে মহারাজ, যে ব্যক্তি সফলা একাদশী ব্রত পালন করেন তিনি এই পৃথিবীতে সুখ ও পরকালেও মুক্তি লাভ করেন এবং সমস্ত কাজে সফলতা অর্জন করে। যারা এই ব্রত পালন করেন তারা ধন্য, তাদের জন্ম সার্থক, এতে কোন সন্দেহ নেই। এই ব্রতের পাঠ ও শ্রবণ মানুষের রাজ্যপ্রাপ্তি এবং যজ্ঞের ফল এনে দেয়। এই বলে ভগবান শ্রীকৃষ্ণ সফলা একাদশীর ব্রত সম্পর্কে কথা সমাপ্ত করলেন। সফলা একাদশী পালন করলে শুধুমাত্র পৃথিবী নয়, পরকালেও মুক্তি লাভের একদিক উন্মোচিত হয়। এই একাদশী পালনে সাফল্যের আশীর্বাদ পাওয়া যাবে, যা আপনাকে জীবনের যে কোনো ক্ষেত্রেই সফলতা এনে দেবে। তাই আসুন একসঙ্গে এই সফলা একাদশী পালন করি এবং সাফল্যের দিকে এগিয়ে যাই। আজকের এই সফলা একাদশীর মাহাত্ম্য আপনাদের হৃদয়ে সঞ্চারিত হোক এবং আপনি এই একাদশী পালন করে আপনার জীবনে অসীম সুখ ও সাফল্য পেতে পারে। যদি আপনি এই ভিডিওটি উপকারী মনে করেন, তবে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন এবং কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।